যার আমল যত ভালো হবে, যদি বিসমিল্লাহ পরে ফু দেয় তাহলে তার ফু কাজ হয়ে যাবে। তো দেখা গেছে অনেকেই এই লাইনে পুরা কোরআন শরীফ পড়ার পরও দেখা গেছে জিন ভালো হয় না। প্রত্যেকটি কাজের একটা নিয়ম আছে, ডাক্তারি কাজে ডাক্তারি কাজের নিয়ম আছে। আমরা যখন পুরা কোরআন শরীফ তেলাওয়াত করি তখন কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব পাই আমরা। কিন্তু এই জিন্নাতের যে কাজগুলা এটা একদম সহজ। শুধু আমি মনে করি দুইটা জিনিস যার ভিতরে থাকে সেই জিন্নাতের বাদশা। এক, আমল ভালো হইতে হইব। যদি আমল ভালো হওয়ার পরে আপনি জিন্নাতের রোগীর সামনে যান, জিন্নাতের রোগী এইভাবে চলে যায়। আমি আজকে আলহামদুলিল্লাহ অনেকদিন কাজ করি, বা আমাদের যারা ওস্তাদ আছে তাদের সাথে চলাফেরা করি। আমার জিন্নাতের কাজ করার জন্য অল্প কিছু কাজ করি, আমি বেশি পড়ি না। আমি রোগীর বাড়িতে খাবার খাই না, কিন্তু আপনারা রোগীর বাড়িতে খাবার ছাড়বেন না। আমি রোগীর বাড়িতে খাবার খাই না, দেখা গেছে অনেক সময় খাবার না খাইতে খাইতে গেলে পেটে খিদা থাকে, রোগী এক গ্লাস পানিও দেয় না। পেটে খিদা রেখে কাজ করা যায় না, ভালো লাগে না। তাহলে আপনারা রোগীর বাড়িতে খাবার ছাড়বেন না, পেট ভরা থাকলে কাজ করতে ভালো লাগে। তো রোগীর বাড়িতে যাওয়ার পর আমি রোগীর বাড়িতে যাই অনেক সময় যে রোগীগুলো সিরিয়াস, তো রোগীর জন্য ফায়দা হয়। এক রোগীর সামনে যখন আলহামদুলিল্লাহ আমি অল্প কিছু আমল করি এখন, বিশেষ করে সূরা ফাতিহা, এটার উপর আমার একবারে পরিপূর্ণ ইয়াকিন হয়ে গেছে, এটা আমার করতেই হবে। তারপর আয়াতে সেহের কিছু আছে, জিনের রোগী আমরা অনেক সময় বুঝি না, জিনের রোগীর সাথে কি হয় আপনার জাদু করি, জাদু করে না জিনের রোগীকে। তো আমরা দেখা গেছে শুধু জিনের রোগীর কাজ করে এসে পড়ি, তাহলে জাদুগুলা কাটে না, এই জন্য ভালো হয় না। বর্তমানে আমি কাজ করি কি, জিনের রোগী জিনের কাজ করার পরে দুইটা কাজ করি, সূরা ফাতিহা সাতবার পড়ি। কিন্তু আমার একটা আদত, যেই কোনো রোগী হোক যদি মাথাও ব্যথা করে আমি ইস্তেগফার এগারো বার পড়ি, দুরূদ শরীফ এগারো বার পড়ি, এটাই সবচেয়ে বড় বরকত, আর কোনো বরকত নাই। তো এই ইস্তেগফার এগারো বার পড়ে, দুরূদ শরীফ এগারো বার পড়ে নিজের শরীর বন্ধ করে নিজের সেফটির দরকার। আর নিজের সেফটির জন্য আমি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি আমার জন্য বাধ্যতামূলক লাজিম হয়ে গেছে, এটা অভ্যাস হয়ে গেছে। এবং তিন কুল ফজর এবং মাগরিবের পরে আমার জন্য এটা লাজিম হয়ে গেছে। জোহর, আসর, এশা এই তিন নামাজের পরে আমি একবার করে তিন কুল পড়ি, এটা আমি এবং আমার পরিবার পরিজন হেফাজতের জন্য। এবং মাগরিব এবং ফজরের পরে আমি কিছু দোয়া পড়ি, বিশেষ করে তেত্রিশ আমলের আয়াত করি, আমলটা করি। তারপর আপনি সেহের মানে জাদুর যে আয়াতগুলো আছে এগুলা পড়ি, আমার থেকে ভালো লাগে, মজা লাগে। যখন আমি রোগীর কাছে যাই এই আমলগুলা করলে সাথে সাথে কাজ হয়।
যখন রোগীর কাছে যাই আমি সূরা ফাতিহা পড়ি, পড়া আমি করস চিহ্ন দিই এবং আয়াতে সেহের যে জাদুর আয়াতগুলো আছে এটির পরে করস চিহ্ন দিই, আল্লাহ ভালো করে দেয়। আমি বেশি কিছু পারি না। দুই নাম্বার, রাত্রে আমাদের কিছু কাজ থাকে, আমার কিছু কাজ থাকে, কাজটা হয়েছে কিছু আমল থাকে। আমল করার পর যে রোগীর বাড়ি গেছি, অনেক সময় জিন্নাতের রোগী তো এটা বারে বারে এফেক্ট করতে চায়, তখন আমি করি কি, রাত্রে ওই রোগীর আগে ঘরটা বন্ধ করে দিয়ে আসি। দিনে রোগী, জিনের রোগী জিন ছাড়াইছি, জাদু করছি, তো রাত্রে কি করি, রাত্রে এসে আমার কাজ হইছে ঘরটা বন্ধ করি। আর গ্রামে বাড়ি ঘর থাকে তো অনেক বড় এরিয়া থাকে, এরিয়াটা বন্ধ করে দিই, আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। আর যদি কাছের রোগী হয়, জিনে আসর থাকে, আমি সাত দিন একটু ঝাড়াই, আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করে এবং কোনো তাবিজও দেওয়া লাগে না আমার, আল্লাহ তাআলা করে দিয়েছেন। তো এই জন্য আমলগুলা ভালো করবেন, বিসমিল্লাহ করে ফু দিবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।